আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। দেখেন দানব আকৃতির কমার্শিয়াল ব্লেন্ডার। তো এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, আপনাদের জুস বারে ইউজ করতে পারেন, এমনকি বাসা বাড়িতেও অনেকে ইউজ করে এগুলো। তো খুবই শক্তিশালী ব্লেন্ডার। তো এগুলো কোম্পানি কিন্তু উইন স্টারের কোম্পানি, আপনারা জানেন, খুবই পরিচিত একটা ব্র্যান্ড। তো এই তিনটা ব্লেন্ডার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসেন, তো এই তিনটা কারা কারা ইউজ করতে পারবে এবং এদের ফিচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে ব্লেন্ডারগুলো দেখাচ্ছি সবচেয়ে সেরা ব্লেন্ডার। আপনারা যারা মনে করেন যে হেভি কোয়ালিটির একটা ব্লেন্ডার নেবেন আপনার যে কোনো জুস করার জন্য কিংবা যে কোনো মশলা বাটাবাটির জন্য আর কি, লিকুইড মশলা, তারা কিন্তু এই ব্লেন্ডারগুলো নিতে পারেন। এবং যাদের মনে করেন যে আমার বাজেটের সমস্যা নেই, আমি আমার কফি শপের জন্য কিংবা আমি আমার জুস বারের জন্য, আমি আমার রেস্টুরেন্টের জন্য একটা ভালো কোয়ালিটির ব্লেন্ডার নিব, তাহলে কিন্তু আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। আমি কিন্তু এই যে এখানে যে তিনটা ব্লেন্ডার দেখাচ্ছি, তিনটা ব্লেন্ডারে কিন্তু এ টু জেড স্পেসিফিকেশনগুলো চালাইয়া আমি দেখাইয়া বুঝাই দিব আপনাদেরকে। ভিডিওটা একটু লং হবে, যদি আপনারা নিতে চান ভালো কোয়ালিটির ব্লেন্ডার, যদি বুঝতে চান ভালোভাবে, তাহলে পুরো ভিডিওটা দেখবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কেন আমি এটাকে ভালো ব্লেন্ডার বলতেছি এবং কেন আমি এটাকে এক্সপেন্সিভ ব্লেন্ডার বলতেছি। হ্যাঁ, তো আপনারা দেখেন, প্রথমে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি, এগুলো কিন্তু তিনটাই কিন্তু একই ব্র্যান্ডের, উইনিং স্টার ব্র্যান্ড। এই যে এখানে লেখা আছে Winning Star brand since nineteen ninety nine, Italy একটা কোম্পানি, ইউরোপিয়ান একটা ব্র্যান্ড। আর এগুলা কিন্তু অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে। বর্তমানে সব আইটেমই কিন্তু অ্যাসেম্বল চায়নাতে, সেটা আপনারা জানেন, বাট এগুলা কিন্তু ইতালিয়ান কোম্পানি। আমি প্রথমে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি, যে হেভি বড় সাইজের, বড় সাইজের ব্লেন্ডার, মোটর বড় ব্লেন্ডারটা দেখেই আপনারা বুঝতেছেন এটা আসলে অনেক হেভি সাইজের। আমি এইটা আমি কিন্তু প্রত্যেকটার বক্সও দেখাই দিব আপনাদেরকে। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে। তো এটা হচ্ছে আপনার, আমি প্রথমে এটার ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, এইখানে আপনি একটা ছোট মুখা আছে, আর এটা হচ্ছে ঢাকনাটা। এটা ঢাকনাটা কিন্তু আপনার একদম মানে এয়ার টাইট। আপনি যখন এটা ঢাকনাটা লাগাবেন তখন কিন্তু আপনি যাই ব্লেন্ডিং করেন কোনো লিক করবে না, এয়ার টাইট। আর এটার ভিতরের ব্লেডগুলো দেখেন, ব্লেডগুলো কিন্তু হেভি, অনেক হেভি ব্লেড, অনেক হেভি কোয়ালিটির ব্লেড। এখানে কিন্তু অনেক ধারালো এবং অনেক মোটা, অনেক হেভি ব্লেড। আর জারগুলো কিন্তু অনেক মোটা এবং অনেক হেভি, এটা আসলে আপনারা হাতে না ধরলে বুঝবেন না। আর এইখানটায় দেখেন, এখানে যে আপনার বিয়ারিংটা আছে, অর্থাৎ এগুলো হচ্ছে এসএস এর, এগুলো ফুললি মেটাল, মেটাল। আপনি এখানটায় দেখেন, এখানে যে বুশটা আছে এটাও কিন্তু মেটালের, ফুললি মেটালের। হ্যাঁ, আর এটা মোটরটা কিন্তু আপনার অনেক হেভি।
তো আপনি কিন্তু এইভাবে কিন্তু এই ব্লেন্ডারগুলো চালাইলে কিন্তু চলবে না। এখানে কিন্তু জ্বর জাগের মধ্যে একটা লক আছে, সেই লকটা কিন্তু আপনার এখানে বসতে হবে। হ্যাঁ, তো এইভাবে যখন বসবে তখনই কিন্তু আপনার এই ব্লেন্ডারটা চলবে। আমি ব্লেন্ডারের লাইনটা দিয়ে রাখি, দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে চল চলছে। আর যখন আমি জগটা উঠাবো, এইভাবে যখন চালাবো তখন কিন্তু চলবে না, জগ না বসানো পর্যন্ত কিন্তু চলবে না। দেখেন, তো এখন আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, এটা আপনারা একটু দেখেন। এটা হচ্ছে এটার বক্সটা। হ্যাঁ, তো এটা হচ্ছে উইনিং স্টার ব্র্যান্ডের, আর এটা কোয়ালিটি অ্যাসুরেন্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লেন্ডার। এটার জাগ ক্যাপাসিটি হচ্ছে পাঁচ লিটার। এই যে আপনাদেরকে আমি যে জাগটা দেখিয়েছি, এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি। আর এটার মডেল হচ্ছে S T five five zero five. এটা হচ্ছে এটার মডেল নাম মডেল নাম্বার। এই পাশটাও একটু দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটা হচ্ছে আসলে কি দেখেন, এটা অনেকগুলা ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে দেওয়া আছে, সবগুলা দেশেই কিন্তু এটা এক্সপোর্ট হয়, সবগুলো দেশেই এক্সপোর্ট হয়। এবং বিশেষ করে স্পেসিফিক স্পেসিফিকলি যেসব দেশে আপনার ওনাদের নিজস্ব কোম্পানির নিজস্ব অফিস আছে, সেসব দেশে কিন্তু ওই ল্যাঙ্গুয়েজগুলোতে করে দিয়েছে। অ্যারাবিক, স্প্যানিশ, ফ্রান্স, তারপরে রাশিয়া, পর্তুগাল এবং ইংলিশ। আর এইখানে দেখেন এই এটার কিন্তু ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট অ্যাড্রেসে সার্চ করে কিন্তু আপনারা এই কোম্পানিটার সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। খুবই ভালো কোয়ালিটি, আমি বলতেছি, আপনারা এটা সার্চ করে আপনারা দেখবেন এবং নেবেন। আপনি আশা করি এরকম একটা ব্লেন্ডার কিনলে আপনার আর কয়েক বছর ব্লেন্ডার কিনতে হবে না। এখন দেখেন এটার মডেল নাম্বার হচ্ছে S T five five zero five. আর এটা কিন্তু নর্মালি আমাদের যে বাসা বাড়িতে কিংবা দোকানে যে কারেন্ট থাকে দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট, এই এই কারেন্টেই চলবে। কিন্তু পাওয়ার হচ্ছে এটা পনেরোশো ওয়াট পাওয়ার, পনেরোশো ওয়াট পাওয়ার, যার ক্যাপাসিটি হচ্ছে five litre, jug capacity five litre. এখন ভিউয়ার্স আমি এটা আপনাদেরকে একটু চালাই দেখাই আবার পুনরায়। আমি আপনি যদি এভাবে ঢাকনাটা বসান আর এভাবে যদি দেন, তো এখন দেখেন আপনার এইটা কিন্তু অন অফ, আর এটা হচ্ছে আপনি স্পিড কমানো বাড়ানো। আপনি আপনার যেমন আমি চালাচ্ছি, এটা হচ্ছে লো, আর আপনি আস্তে আস্তে কিন্তু এভাবে বাড়াইতে পারবেন, ঠিক আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে পালস অপশন, অর্থাৎ আপনি যদি এক দুই সেকেন্ডের জন্য চালান আবার বন্ধ করেন, সেক্ষেত্রে এইটা।
তো ভিউয়ার্স, এরপরে দেখেন এটা হচ্ছে মাজারো সাইজ, এটা হচ্ছে মাজারো সাইজের, আর এটার মডেলটাও একটু ডিফারেন্স, ব্র্যান্ড কিন্তু সেম। আমি এটার জগটাও আপনাদেরকে একটু দেখাই। এটাও কিন্তু আপনার ফিচার জগ বিল্ড কোয়ালিটি কিন্তু দুইটারই সেম। এই যে এটা হচ্ছে লিডটা এবং এটার ব্লেডটা কিন্তু সেম, ফুল এসএস বডি এবং মোটা, ফুল এসএস ব্লেড এবং মোটা, অনেক হেভি জার। এগুলা প্রত্যেকটা জারেই কিন্তু হেভি এবং থিকনেসটা আপনি দেখলেই বুঝবেন এগুলা অন্যান্য জারের চাইতে একেবারেই অন্যরকম একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটাও কিন্তু সেম। আমি এটা যদি আপনাদেরকে একটু ইলেকট্রিসিটি লাইন দিয়ে দেখাই, আপনারা দেখেন, আপনি জগ না বসানো অবস্থায় কিন্তু এগুলো চলবে না, কখনোই চলবে না। হ্যাঁ, তবে এখানে কিন্তু ভালো কিছু অপশন, আমি যদি এখন এখানে জগ বসাই তাহলেই কিন্তু চলবে এটা। আমি জগটা একটু বসাই, আপনারা দেখেন। আর এই যে জগটা বসাইছি, তো এখন যদি এটাকে আমি এই যে দেখেন এখন কিন্তু চলতেছে, তো আমি বন্ধ করে দিলাম। আর যেটা হচ্ছে এখানে কিন্তু কিন্তু স্পেশাল কিছু স্পেসিফিকেশন আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে পালস। পালস মানে তো বুঝেন, যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে। আর এটা হচ্ছে স্লো থেকে স্পিড, আপনি ভলিউম টাইপের আস্তে আস্তে বাড়াইতে পারবেন, একদম ফুল স্পিড পর্যন্ত আছে। এখন এটা দেখেন, এখানে স্টার্ট আছে, স্টপ আছে। আর এখানে কিন্তু এগুলা কিন্তু এক দুই তিন চার পাঁচ, এগুলা কিন্তু টাইমার, অর্থাৎ আপনি যে টাইম পর্যন্ত দিবেন ওই টাইম পরে অটো বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস দেখেন, এখানে আপনাকে এখানে জুসের জন্য কিন্তু আপনাকে এখানে আইকন দিয়ে দিয়েছে। আপনি জুসের জন্য যদি এই যে এই এটা যদি এই বরাবর দেন, দিয়ে আপনি স্টার্ট করে দিলেন, ধরেন আপনি যে কোনো ফ্রুটসের জুস করবেন, তো আপনি অথবা ভেজিটেবলসের জুস করবেন, আপনি এখানে দিয়ে কিন্তু আপনি এটা দিয়ে স্টার্ট করে দিবেন, ওই সময় পরে কিন্তু জুসটা হয়ে অটো বন্ধ হয়ে যাবে। আর এখানে দেখেন আইস লেখা, যদি আপনি আইস ক্রাশ করতে চান, ধরেন আপনি জুসের সাথে আইস দিয়েছেন, এখন আপনি আইস ক্রাশ করতে চান, তাহলে আপনি যদি অটো করতে চান, আপনি জাস্ট এখানে দিবেন এই যে আইস, আইস দেওয়ার পরে আপনার কিন্তু আইসটা একেবারে ক্রাশ হয়ে জুস হয়ে সুন্দর মিক্সিং হয়ে কিন্তু অটো অফ হয়ে যাবে। আর এই এই জায়গাটা দেখেন, এখানে লেখা আছে নাটস, নাটস অর্থাৎ যদি আপনি বাদামের বাদাম ব্লেন্ডিং করতে চান, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে এখানে দিতে হবে।
জি।
এখানে দিলে কিন্তু ওই সময় পরে অটো বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু অন্যান্য ব্লেন্ডারে কিন্তু এই অপশনটা থাকে না, এখানে কিন্তু সেই অটো অপশনগুলো আছে। তো আমি এটাও আপনাদেরকে একটু চালায় দেখাই, তার পরবর্তীতে আমি আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাচ্ছি আর কি। হ্যাঁ, আর যদি আপনি ধরেন আপনি এগুলা কিছুই ব্যবহার করলেন না, আপনি জাস্ট আপনার মন মতো চালাবেন, তাহলে যে স্টার্টে নিয়ে আসবেন, স্টার্টে নিয়ে এসে কিন্তু আপনি জাস্ট এটা যতক্ষণ ইচ্ছা আপনি চালাবেন আর কি। হ্যাঁ, এই যে আমি দিছি, এখন চলতেছে, এই যে দিছি চলতেছে। আর এটা হচ্ছে পালস। হ্যাঁ, আর স্টার্টে পাওয়ার যদি আপনি দেন, দেখেন এই যে এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে একদম ফুল স্পিড। আমি এখন এটা অফ করে দিলাম। এটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন, আপনি অটো টাইমার যদি ব্যবহার না করেন।
আচ্ছা,
তো এই এটাও কিন্তু প্রত্যেকটা ব্লেন্ডার কিন্তু একদম মানে অনেক পাওয়ারফুলি ব্লেন্ডার, অনেক পাওয়ারফুলি ব্লেন্ডার। আর এগুলো আমি আপনাকে এখন যদি একটা একটা বক্সটা একটু দেখাই, দেখেন এটা হ্যাঁ মডেল নাম্বার হচ্ছে S T five three seven one, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আমি একটু বের করে দেখাই। এটা মডেল নাম্বার হচ্ছে S T five three zero one, Winning Star quality assurance, বুঝতে পারতেছেন, ইউরোপিয়ান ব্র্যান্ড, যেটা আগেও দেখিয়েছি, এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আর এটার যে আপনার আদার্স যে ফিচারগুলো ফিচারগুলো একটু আপনারা খেয়াল করেন। মডেল নাম্বার দেওয়া আছে S T five three seven one, এটার পাওয়ার হচ্ছে পনেরোশো ওয়াট এবং জগ ক্যাপাসিটি হচ্ছে চার লিটার, জগ ক্যাপাসিটি হচ্ছে এটা চার লিটার। তো বুঝতে পারছেন আপনারা আসলে যদি কোনো এর এর মাঝখান দিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, আপনারা আমাদেরকে জানাবেন, জিজ্ঞেস করতে পারবেন আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলোতে। তো ভিউয়ার্স, এরপরে দেখেন আরেকটা ব্লেন্ডার, আরেকটা মডেল, এইটা হচ্ছে ডিজিটাল। এটার উপরে কিন্তু পলি দেওয়া আছে, হ্যাঁ এটার উপরে একটা পলি আছে।
টাচ সিস্টেম।
এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, ডিজিটাল ডিজিটাল। তো আমি এইভাবে যদি একটু রাখি, আচ্ছা আমি পলি দিয়ে রাখলাম, আপনারা দেখেন। এইটাতে অপশনগুলো আছে কি, আমি এখানে থেকে আপনার কারেন্টের লাইনটা খুলে এইটা এটাতে দিচ্ছি। দেখেন আমি যখন কারেন্টের লাইনটা দিলাম তখন কিন্তু এটাতে পাওয়ার আসছে। হ্যাঁ, তো আমি যদি এখন স্টার্ট করি এটা কিন্তু দেখেন চলবে না, বন্ধ হয়ে গেছে, কেননা জগ না বসানো পর্যন্ত চলবে না। আমি জগটা একটু বসাই, এখন আমি স্টার্ট করি, এখন কিন্তু দেখেন পাওয়ার আসছে।
জি
এখন চাইলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন, এই যে চলবে। আচ্ছা, এখন এখানে কতগুলো অপশন আছে আপনাদেরকে একটু দেখাই, আমি একটু দেখাই, আপনারা দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এইখানে দেখেন, এখানে লেখা আছে আপনার সেরেলা সেরেলাক্স, এখানে লেখা আছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস, এখানে সয়া মিল্ক, এখানে হচ্ছে স্মুতি। তো আপনারা অনেকে সয়া মিল্ক পছন্দ করে ইদানিং। সয়া মিল্ক হচ্ছে সয়াবিন থেকে যে মিল্কটা বের হয় সেটা, সেটার জন্য আপনারা এখানে যখন দিবেন তখন কিন্তু এই যে অটো টাইমার নিয়ে নিয়েছে, জাস্ট আপনাকে স্টার্ট করলেই কিন্তু চালু হয়ে, হ্যাঁ আমি এখন বন্ধ করে দিই, আমি এখন বন্ধ করে দিই, এই টাইম পরে কিন্তু ওটা বন্ধ হয়ে যাবে। এবং ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস যদি আপনারা জুস করতে চান, হয়তোবা ফ্রুটস করলেন অথবা শুধু ভেজিটেবলসের জুস করলেন অথবা ফ্রুটস এবং ভেজিটেবল একসাথে দিলেন, সেক্ষেত্রে আপনাকে এটা যদি দেন, এই যে দেড় মিনিট নিচে, ওয়ান মিনিট থার্টি সেকেন্ড নিচে এখন আপনি স্টার্ট করলে ওই টাইম পরে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। শুধু যে তা বন্ধ হবে তা না, এটা কিন্তু স্পিডটাও সে নিজে নিজেই কিন্তু নিচ্ছে।
জি,
এটাতে কত স্পিডে চলবে, কোন ফাংশনের জন্য কত স্পিডে চলবে, এটা কিন্তু সে মেশিনটা নিজে নিজেই নিচ্ছে।
আর এইটার জন্য দেখেন তিন মিনিট নিচ্ছে। তো প্রত্যেকটার জন্যই টাইমার এবং স্পিড কিন্তু অটো নিয়ে নিচ্ছে। আর এখানে যদি আপনি কমাতে বাড়াতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে এখানে মাইনাস প্লাস আছে, আপনি আপনার ইচ্ছা মতো ধরেন আপনি তিরিশ সেকেন্ড যদি দিতে চান যে তিরিশ সেকেন্ড পরে অটো বন্ধ হয়ে যাবে, তো এখানে এখানে মাইনাস প্লাস করে নিতে পারেন। এখানে যদি আপনি মাইনাস দেন বিশ সেকেন্ড পরে বন্ধ হবে, সর্বনিম্ন দশ সেকেন্ড পরে বন্ধ হবে।
জি।
এটা আপনি নিজেরাই করে নিতে পারবেন। আর এইটা আমি এখন অফ করে অফ করে দিলাম। আর এটা হচ্ছে আপনি যতক্ষণ ধরবেন চলবে, যত ছেড়ে দিবেন বন্ধ। এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি যে আমরা পালস অপশনটা বলি সেটা।
আচ্ছা।
এখন একটা জিনিস দেখেন, এখানে স্মুথি একটা ফাংশন আছে। আসলে অনেকেই কিন্তু আপনার মেয়োনিজ করে কমার্শিয়ালি বাসায়, অনেকেই কিন্তু মেয়োনিজ করে। মেয়োনিজের জন্য কিন্তু আপনার অনেক হাই স্পিডের প্রয়োজন হয় না। মেয়োনিজের জন্য কিন্তু একটা নির্দিষ্ট স্পিডের, কম স্পিডের একটা প্রয়োজন হয়, কিন্তু সেটা দীর্ঘক্ষণ চলতে হয়। আমি যদি এখানে স্মুথি দিই, আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে আমি স্মুথি দিলাম, এবার আমি স্টার্টে দিলাম, একটু চলবে, আপনারা খেয়াল করবেন এটা আস্তে আস্তে চলতেছে এবং কিছুক্ষণ পরে সে নিজে বন্ধ হবে, আবার সে নিজে চালু হবে, আবার নিজে বন্ধ হবে, আবার নিজে চালু হবে। আপনারা একটু এই ব্লেন্ডারটা একটু খেয়াল করে দেখেন এটা কীরকম অপশনটা, তাহলে বুঝবেন। দেখেন এখন কিন্তু সে নিজে বন্ধ হয়েছে, আবার কিন্তু নিজে চালু হয়েছে।
জি।
তো এই সময়টায়, এই পুরা এক মিনিট সময়টায় কিন্তু সে এইভাবেই কিন্তু কাজ করবে। এখন এটা কিন্তু অনেক অনেক ফাংশন, অনেকগুলা খাবার তৈরি করতে লাগে। তো বিশেষ করে আমি মেয়োনিজের কথা বলছি, এছাড়াও অনেক ধরনের খাবার তৈরি করতে লাগে। আপনারা কিন্তু এই অপশনটা কিন্তু অন্য কোনো ব্লেন্ডারে কিন্তু সাধারণত নাই, এটাতেই আছে, এটা নিতে পারেন।
জি জি।
দেখেন আবার শুরু, আবার চালু হয়েছে, টাইমার কিন্তু চলতেছে, টাইমার কিন্তু চলতেছে, টাইমার কিন্তু বন্ধ নাই। ছয় পাঁচ চার তিন দুই এক জিরো। দেখেন এখন কিন্তু ফুল বন্ধ হয়ে গেছে, ফুল অফ হয়ে গেছে।
এখন ফুল অফ হয়ে গেল।
আচ্ছা, তো এখানে কিন্তু ইন্ডো লেখা আসছে। যাই হোক, আমি এটাকে একটু ক্লিয়ার করে নিই, ক্লিয়ার করে নিলাম। এখন আমি আপনাদেরকে এটার জগগুলো দেখাচ্ছি। এটাতেও কিন্তু সেম আপনার ছোট হোল আছে ঢাকনাতে। আপনি জাস্ট কোনো কিছু যদি চান যে দিবেন, অ্যাড করবেন, সেটা আপনি পুরো ঢাকনাটা না খুলে এখান দিয়ে দিতে পারেন। আর এটা ঢাকনাটা হচ্ছে এই যে এখানে এদিকে লক আছে, এদিকে ওপেন আছে। আপনাকে জাস্ট এইভাবে পুশ করতে হবে, পুশ করে আপনাকে ঢাকনাটা খুলতে হবে। এখানে কিন্তু ঢাকনাটা লক হয়ে যায়। আর যদি আর ভিতরে ব্লেডটা দেখেন, সেম এসএস এর খুবই ধারালো ব্লেড।
সেম এসেছে।
এখন যদি আপনি এটা দেন, এই যে ঠিক এইভাবে, যদি আপনি এটা আবার সেটিং করেন ঠিক এইভাবে এইভাবে বসাই দিবেন, ব্যাস লক হয়ে যাবে। তো আশা করি বুঝতে সমস্যা হয়নি আপনাদের, প্রত্যেকটাই কিন্তু আপনারা ভালোভাবে বুঝেছেন। আমি এখানে জাগটা একটু বসাই।
এখন এইটার বক্সটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মডেল হচ্ছে S T five five seven three model. Quality assurance, অর্থাৎ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি প্রত্যেকটাই কোয়ালিটি কিন্তু আপনার ইউরোপিয়ান কোয়ালিটি। এখানে কিন্তু ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি আপনারা মডেল নাম্বারটা দেখেন S T five five seven three, এটা কিন্তু পাওয়ার হচ্ছে আটশো ওয়াট, অর্থাৎ এটা ইলেকট্রিসিটি কম টানবে এবং প্রত্যেকটার কিন্তু আরপিএম অর্থাৎ ঘোরার স্পিড কিন্তু সেম, কিন্তু এটাতে ওয়াটটা কম নেবে। আর এটা যেহেতু আপনার জগের ক্যাপাসিটিটা কম অন্যগুলোর তুলনায়, এটার জগের ক্যাপাসিটিটা কম।
জি,
এটার জগের ক্যাপাসিটিটা হচ্ছে তিন লিটার। একটু দেখেন এখানটায় কিন্তু লেখা আছে জগের ক্যাপাসিটি হচ্ছে তিন লিটার।
তিন লিটার।
তো ডিজিটাল, যাই হোক। তো ভিউয়ার্স, আপনাদের আসলে বুঝতে কোনো যদি আর সমস্যা হয় কিংবা কোনো কিছু জানতে ইচ্ছা করে আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি ফোনও করতে পারেন।
রাজীব ভাই কিন্তু চমৎকারভাবে তিনটা মডেলই দেখালো, তো আপনারা বুঝতে পেরেছেন। যাদের যাদের প্রয়োজন এটা তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। তো এরপরেও যদি আরও জিজ্ঞাসা থাকে আমাদের যে শেয়ারকৃত যে নাম্বার, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি ফোন দিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে টেস্ট করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, এই তিনটা মডেলের প্রত্যেকটা মডেলের প্রাইস দিবেন, ভালো একটা প্রাইস দেবেন যাতে সকলেই এই প্রোডাক্টটি নিতে পারে।
বরাবরের মতো কিন্তু আমরা আপনাদেরকে সবসময় হোলসেল রেটে দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলটা যদি একটু ঘুরে আসেন আপনারা দেখতে পারবেন যে আমাদের রেটটা কিন্তু সবসময় আপনার একটা হোলসেল রেট একদম ভালো একটা রেট থাকে আমাদের খুচরা কাস্টমারদের জন্য। তো আমি আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক অনেক মানে হেভি ডিউটির এবং অনেক। তো ভিউয়ার্স, এখন আসলে দামটা দেখেন, এই যে বড় সাইজের যেটা দেখছেন আপনারা ফাইভ লিটার ক্যাপাসিটির যে ব্লেন্ডারটা, এটার প্রাইস হচ্ছে নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা এই বড়টা,
জি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার তিনশো টাকা। আর যেটা দেখতেছেন আপনারা এই যে চার লিটার ক্যাপাসিটির যে ব্লেন্ডারটা, এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা,
আট হাজার আটশো টাকা, জি। আর যেটা দেখতেছেন এই যে এটা, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটির, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকা। আমি আবার বলি নয় হাজার তিনশো, আট হাজার আটশো আর ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
জি, আপনারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং এসব ব্লেন্ডার কিন্তু আমি আপনাকে বলতেছি, এসব ব্লেন্ডার কিন্তু খুবই হেভি কোয়ালিটির ব্লেন্ডার। একটা ব্লেন্ডার কিনে কিন্তু আপনি একটা মনে করেন যে দোকান পরিচালনা করার জন্য ক্যাপাসিটি এসব ব্লেন্ডারগুলোর মধ্যে আছে।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু চমৎকার প্রাইস দিয়েছে। আপনারা যারা কমার্শিয়ালি এরকম শক্তিশালী ব্লেন্ডার খুঁজছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। এগুলো কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম খুবই ভালো হবে, আপনারা লং টাইম এগুলো আপনাদের ব্যবসায়ের কাজে লাগাতে পারবেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিও আপনার সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।